আজ মেম্বারের কাছে বিচারটা দেলই, গাছের সব আম খাই আছে, ব্যক্তি তরিতেছে না, সাইডটা তো গেছে। কারো আজ তোরা বিচারটা দেলই। মেম্বার সাহেব বাড়িতে আসুন? কই বাড়িতে আসুন নাকি? আসুন।
কিসের জন্য আসছো তোমরা?
এই যে আমার গাছের আম সব খাইয়া লাইছে পিয়াসে, কতটি নিচে আর কতটি তো গেছে, এটি টু লইছি। দেখুন আমার কাছে সব আম নিচে গা, আমি এই বিচারের লাগিয়ে আইছি, আমার এই বিচারটা করে দিন।
এ রবিন, তুমি কোথায় আছো? তোমার বিষয়টা তো আম পাড়ার ব্যাপার। আচ্ছা তুমি বসো, আমি এই গ্রাম পুলিশ চৌকিদার আমি ডাক দিয়ে আনতাছি, উনি আমি খবর এখনই করায়, এখনই তোমার আমি এটা সংশোধন করে দিতেছি।
মেম্বার সাহেব,
তুমি কোথায় ছিলা?
আমি তো এখানে আসছিলাম।
বাসার মধ্যে শুয়ে ঘুমাও আর এলাকার খবর রাখো।
কে এলাকার মাঝে কি হয়েছে?
এই যে তারা আম
কার আম চুরি হয়েছে?
কি নাম তোমার নাম নাকি?
আমার নাম নৌশাদ।
নৌসাদ রাম গাছের আম পাড়ি আনছে। এই যে অনেক, তুমি একটু খবরটা ভালো মতো অনেক নিমিটের মধ্যে আসবা।
পিয়াসে
আচ্ছা আচ্ছা, আমি এখন পিয়াস নামে লোককে আমি ধরে নিয়ে আইতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি কোনো চিন্তাই করেন না মেম্বার সাহেব।
মেম্বার সাহেব, যেমনি হোক ওরা একটা সঠিক বিচার করে দেন, ও যেন এই কাজ আর না করতে পারে।
এখন তোমার যে আপত্তিটা আছে, তুমি সূক্ষ্ম বিচারের জন্য আসছো, তোমরা বুঝতে আমাকে নাম্বার বানাইছো, তোমাদেরকে আমার দেখার এটা একমাত্র প্রয়োজন, আমি তোমাদেরকে সুষ্ঠু বিচার করে দিব। এখনই এই আমাদের গ্রাম পুলিশ আছে, উনিকে আমি ডাকতাছি, ডাকলে আসলে তোমাকে আমি বিচারটা দিতেছি, শক্ত বিচার করে দিব যে জীবনে আর গাছের মধ্যে না যায়, এই গাছ পাহারা দিবে।
পিয়াস, পিয়াস কি বাড়িতে আছো নাকি? বাড়িতে থাকলে বাহির হও। কেলা মেম্বারে পাঠাইছে, তোরে ধরে লয়ে যেতাম। আয়, তোর নামে বিচার আছে, বিচার দিছি।
গ্রাম পুলিশ ভাই, আমার কেয়ার বিচার?
তো এই মেম্বার সাহেব ডাকছে, গেলে বুঝতে পারবি। এই যে মেম্বার সাহেব, পিয়াসটা নিয়ে আসলাম আমি ধরে।
কি ব্যাপার?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুমি এখানে বসো, তোমার নামে বিচার আছে। আর আমরা আনলো তোমার থেকে, এখন কি আমরা তোমার কাছে আমরা কি চুক্কা না মিষ্টি?
ও মেম্বার সাহেব, আমরা তো মিষ্টি আছিল।
আমার কাছে রাম আমি জানি না সুক্কা না মিষ্টি, তুই কেমনে জানোস?
এই রবিন একটা আমলো,
ঠিক আছে মেম্বার সাহেব।
আর তুমি রেখা যাও চুক্কা না মিষ্টি, আমি করলাম আমাদেরকে দেখাইবে,
আচ্ছা আচ্ছা, আমি খানা দেখতাছি, চিন্তা করেন না।
আমাদের সাক্ষী কোনো দরকার পড়বে
মেম্বার সাহেব, আম তো অনেক মিষ্টি।
যে মালিকে জানে না গাছের আমরা না মিষ্টি, সে তো সম্পূর্ণ জানে। তুমি কিভাবে জানলা যে আমরা মিষ্টি?
আম মিষ্টি করে কি আমি ধরা খাইলাম নাকি?
এই ধরে
মেম্বার সাহেব এত পলা যাইতো গেলইছেন।
না রে বান্দা, টানা দাও।
আচ্ছা আচ্ছা, আমি টানা না সালাম করে দিতে আরে বুঝছেন।
ঠিক আছে।
একটা কথা আছে, একটা কথা আছে, একটা কথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথাটা শুনি, মানুষ বিপদ হলে তো শুনতে হয়।
আচ্ছা আচ্ছা, শুনেন তাহলে কি বলে। মেম্বার সাহেব এত ঘুষের আশা করতেছে, ঘুষ দিত।
না না না, আমি পরে পয়সা খাই না, মানুষের বুদ্ধি আমাকে নাম্বার বানাইছে, আমি পরে পয়সা খাবো না।
আচ্ছা, আরে তাহলে আমি কোর্টে সালাম করে দিতে হইতেছি।
টানা দাও। হ্যাঁ, টানা দাও।
বেশি দিলাম বলে তো, বেশি দিলাম বলে।
বেশি লাগতো না মেম্বারের কথা।
মেম্বার সাহেব বিচারটা 100 100 করে দিবেন জায়গা তাইলে আরেকবার।
আচ্ছা, দয়া করে আমি সামনে আবার করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।